আসসালামু আলাইকুম। মাহিনকে বিদায় দিয়ে দিলাম। তো সব সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আজকে চলে আসলাম সরাসরি রান্নাঘর থেকে। মাহিন আজকে নাস্তা করে গেল না, জাস্ট ব্রেড আর কলা খেয়ে চলে গেল পরীক্ষা দিতে। মাহিনের মনটা আজকে খুব একটা ভালো না, কেন যেন বুঝলাম না। বাচ্চাদের মুডও না সুইং করে, এক এক সময় এক এক রকম থাকে। তো প্রতিদিনই নাস্তা করতে যে নাস্তা করে যেতেই পছন্দ করে, বাট আজকে বললো যে না আম্মু নাস্তা করে যাবো না। আমার মনে হয় ডিভাইসটা ঠিক মতো দিতে পারে নাই, এই কারণে মনটা খারাপ। আর আজকে ঘুম থেকে উঠে আমার মনটা ভালো হয়ে গেল, এত ঝকঝকে চকচকে রোদ তা বলার মতো না। মাশাল্লাহ মাশাল্লাহ, রোদ থাকলে আসলে মন ভালো থাকে, আর রোদ না থাকলে না মনটা কেমন যেন লাগে তা বলার মতো না। প্রতিদিন এক কথা বলি, কিন্তু আমার একই জিনিস দেখতে প্রতিদিনই ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমাকে না রুটি একটু তেল দিয়ে ভাজতে ভালো লাগে, নট পরোটার মতো একটুখানি মানে হালকা যদি একটু ইয়া করা যায়, আমার কাছে কেন যেন রুটিটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে সকালটা শুরু করে দিলাম। ওয়াশিং মেশিনে এক ওয়াশিং মেশিন কাপড় দিয়ে আসলাম। আজকে ওয়েদারটা আশা করি ভালোই থাকবে, দেখা যাক এখন সারাদিন কেমন যায়, কারণ এই দিনে কখন মেঘ আসে আর কখন বৃষ্টি আসে আর কখন রোদ ওঠে বলা যায় না। আর আমার অবস্থা তো আবহাওয়া অফিসের বড় বাবুর মতো, সবসময় শুধু দেখতে থাকি কি হয় কি হয়। তো সাহেবের জন্য একটা ডিমও ভাজি করে ফেললাম। আমার সাহেব আবার সবজি থাকুক যাই থাকুক একটা ডিম ইদানিং খুব পছন্দ করে। সে লাইফে অনেক বছর কিন্তু কোনো ডিমই খায় নাই, প্রায় পাঁচ সাত বছর তো নাই, মানে রিসেন্ট মনে হয় বছরখানেক হলো একটু ট্রাই করতেছে। তো এতে আমি বেজায় খুশি, কারণ ডিম শরীরের জন্য খুবই উপকারী। তবে সে যেভাবে পুড়ে খায় সেতে ডিমে খুব একটা উপকার থাকে বলে আমার মনে হয় না। এখন তাও একটু হালকা খায়, কিন্তু আগে প্রচণ্ড পরিমাণে ড্রাই খেত, প্রচণ্ড পরিমাণে কড়া করে ভেজে দিতে হতো এরকম। তো যাই হোক, ডিম ভাজিটাও রেডি হয়ে গেল। আমিও মাহিনের সাথে একটু কলা ব্রেড খেয়ে নিছি, আমার নাস্তা করতে ইচ্ছা করতেছে না এখন, জাস্ট মেডিসিন নিছি, এখন দেখা যাক কি করা যায়। আর প্রত্যেকটা হোম মিনিস্টারই যেমন সকালবেলা চিন্তা করে যে আজকে দুপুরে কি রান্না হবে, এটাই মনে হয় আমার ম্যাক্সিমাম মহিলাদের কাজ। আমিও তার ব্যতিক্রম না, আমিও চিন্তা করতেছি যে দুপুরে কি করব কি করব, এখনও ডিসিশন নেই নাই। তো দেখা যাক, টেবিলে নাস্তা আগে রেডি করে দেই, তারপরে দেখা যাক কি করা যায়। তো ফ্রিজে আলু বেগুন ভাজি করা ছিল, আলু আর বেগুনটা একটু গরম করে নিলাম। এই আলু আর বেগুন আমরা সাধারণত শুধু আলু ভাজিটা একটু কম পছন্দ করি, আমার সাহেব কম পছন্দ করে। আর শুধু আলু ভাজিটা পছন্দ করে একদম চিকন করে, যেটা একদম মচমচে করে ভাজা, ওটা সাধারণত খালারা সবসময় পারে না, এর জন্য এভাবেই করা হয়।
মাহিন চলে যাওয়ার পরে তার রুমটা দেখে হাসবো না কানবো আমি বুঝতে পারি না। এভাবে সে তার নোটগুলো বইগুলো সব এলোমেলো করে রেখে, মানে তার পড়তে নিলে সবই লাগে, সব কিছু ইয়া করে তারপর সে দেখা যায় যে যখন সময় শেষ হয়ে যায় আনলে আনলি বের হয়ে যায়। আজকে রুমালও নিয়ে যায়নি।
থাক, অসুবিধা নেই, এখন আর অতটা গরম আজকে নাই। আর এই যে বিছানার এই অবস্থা, এখানে স্কেলটা পড়ে আছে, স্কেলও নিয়ে যায়নি। এত তাড়াহুড়া করে তা বলার মতো না। মাহিন, পরীক্ষা কেমন দিছো?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
ফুল আনসার করতে পারছো?
হুম।
ভালো মতো দেখছো তো সব? ওকে।
তো মাহিনের সাথে একটু খুনসুটি করে চলে আসলাম একটু রান্নাঘরে খালাকে হেল্প করতে। সাধারণত কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো আমি খালাদের হাতে ছাড়ি না। সেটা হলো আমার ডাইনিং টেবিলে যে গ্লাসগুলো থাকে, জগগুলো থাকে, এগুলো সাধারণত আমি মাজি। কারণ জগ গ্লাসটা না আমার কাউকে দিয়ে মাজাতে ভালো লাগে না, জাস্ট এটা। এই অভ্যাসটা আমার আম্মারও আছে, আম্মার কাছ থেকে আমি পাইছি যে না মানে এগুলো সাধারণত আমার করতেই ভালো লাগে। আর ইদানিং খালার হাত থেকে কেন যেন সব একটু একটু করে পড়ে যাচ্ছে, তো ভাবলাম যে না আমি করে ফেলি। আর আমার বাসায় তো টুকিটাকি কাজ অনেক থাকে, খালাদেরও না বেশ খানিকটা সময় লাগে, খালাদেরও না বেশ খানিকটা সময় লাগে। আর এই যে আমার কাছে এই মগটা এত পছন্দ, মাহিন পানি খায় এটাতে। এই মগগুলো আমার আরও আছে দুইটা, তবে ওই যে একঘেয়েমি পানি খেতে খেতে ভাল লাগতেছিল না, এর জন্য উঠায় রাখছি। তো যাই হোক, গ্লাসগুলোও কিন্তু মাঝে মধ্যে একটু চেঞ্জ করলে না মানে মনের মধ্যে ভাল লাগে। আসলে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। তবে যারা শৌখিন মানুষ না বা যাদের মনে মানে হিংসা দিয়ে ভর্তি, মানে কি বলবো, মানুষের ভুল খুঁজে বেড়ায় যারা, তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই। তারা বললে বলবে যে বেহিসাবি, হ্যান ত্যান, কত কথা, কথার আর শেষ নাই। তো যাই হোক, আমার কাছে মাঝে মধ্যেই ডাইনিং টেবিলের জিনিসগুলো একটু চেঞ্জ করে দিলে আমার ভালো লাগে, মনে হয় কি চোখের শান্তি, দেখতে এত ভালো লাগে তা বলার মতো না। তবে অনেকদিন হলো আমি গ্লাসগুলো চেঞ্জ করতেছি না, তবে সেদিন জোর করে আপা দুইটা কাপ দিয়ে দিছে। কাপ দুইটাতে চা খেতে আমার খুব ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। তো যাই হোক, খালাকে দিয়ে কেবল ডিমও নিয়ে আসাইছি, তো ভাবলাম যে একটু জগ গ্লাসগুলো আমি না হয় একটু রেডি করে দেই। আর কাউকে দিয়ে করালে হয় কি যে ট্রেতে পানি থাকে, ইয়া থাকে, এগুলো আমার কাছে ভালো লাগে না। এর জন্য দেখা যায় যে আমি ট্রাই করি নিজেই করার। আর আমার ট্রেটা সুন্দর না, একটু উঁচা, কি সুন্দর ছোট ছোট চারটা পায়া আছে, এই দেখতেই ভাল লাগে, তাই না? <laughs> কিছু জিনিস আছে কি যে মানে দেখতে মনে হয় চোখের শান্তি, চোখের শান্তি এরকম। আর আমার এটার মধ্যে কিন্তু আমি হাবিজাবি রেখে দিছি, যেগুলো আমি মাঝে মধ্যে খারাপ লাগলে খাই সেই জিনিসগুলো। তো যাই হোক, ডিমগুলো ধুয়ে ফ্রিজে তুলতে হবে। এই আজকে যেহেতু বিরিয়ানি রান্না করব।
রান্না হচ্ছে আমার বাসায় চিকেন বিরিয়ানি। মাহিনের পরীক্ষা, মাহিন চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে। খালা তোমার ফোন আসছে। তো যাই হোক, কালারটাও মোটামুটি ভালোই আসছে। এখানে মানে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়ে বিরিয়ানিটা কষানো হচ্ছে, সরি বিরিয়ানিটা বলে গোশটা কষানো কষানো হচ্ছে। তারপরে আবার
রাইসটা মিশানো হবে। আমার খালা রাইস একসাথে মিশায় দেয়। আমার খালা রান্না তো একটু আলাদা, বিক্রমপুরের মানুষ, বিক্রমপুরের ধাউ। খালা দেখি বিক্রমপুর, তাই না খালা? মাঝে মধ্যে কো বিক্রমপুর, মাঝে মধ্যে কো শরীয়তপুর। খালা আমাকে না বলেই চিকেন কষানোর পরে অলরেডি ইয়া দিয়ে দিছে, এই যে রাইসটা দিয়ে দিছে। অনেক আমি কিন্তু দেওয়ার সময় সাধারণত রাইসটা আলাদা রান্না করি, তারপরে দুইটা মিলে মিশাই, কিন্তু আমার খালা দেওয়ার সময় ঠিক একভাবে সব কিছু দিয়ে দেয়। যাই হোক, দিলেই হলো, অসুবিধা নাই। খালা রান্নার ইয়াটা একটু আলাদা। একটু পরে ঘি দিয়ে দিব ভাবছি। খালা লবণের জারটা ধুইতে হবে যদি লবণ শেষ হয়ে থাকে আজকে, আর যদি শেষ না হয় তাহলে কালকে ধুতে হবে। দেখতে আসলাম খালার বিরিয়ানির অবস্থা। তো যাই হোক, আলু বোখারা বেশি নাই, মাত্র দুইটা আছে, দুইটাই দিয়ে দিলাম। এই যে, আর রাঁধুনির কালারটা না সাদা ধবধবে হয় না সাধারণত, কেওড়া জলটা একটু পরে দিব। আর আমার কাছে বিরিয়ানি ঝরঝরের চেয়ে একটু নরম হলে আমার কাছে ভালো লাগে কেন যেন। ঘিটা কি দিছো খালা?
না দেই।
ও না, বলতেছে দিছো নাকি। তো এই যে আমাদের খানের ঘি, ঘি ছাড়া তো বিরিয়ানি হবেই না। ঘি এইভাবে দিয়ে দিলাম। খানের ঘিটা না এভাবে উপরে দিয়ে রাখলে আস্তে আস্তে একদম নিচ পর্যন্ত চলে যায়, দেখা যায় যে খুব ভালো লাগে ফ্লেভারটা। খালা লবণ দেখো, আর কেওড়া জল দিতে হবে, কেওড়া জল একটু পরে। আমার কাছে আছে মায়ানমারের অরিজিনাল থানাকাটা, যেটা একদম অরিজিনাল সেটা। তো যাই হোক, আমি অনেকদিন হলো এটা ব্যবহার করতেছি, এই জন্য আমার পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। পার্লারে যে ফেসিয়াল করলে যেটা আমি মানে পাচ্ছিলাম ফিডব্যাক, আমার মনে হয় যে এই থানাকাটা ইউজ করার পরে আমি সেম ফিডব্যাকই পাচ্ছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। বরং পার্লারে যে এখন শুয়ে বসে থাকার মতো যথেষ্ট সময় আমার কাছে নাই। জাস্ট এই থানাকাটা ইউজ করলে মুখের যত সব ময়লা আছে, সপ্তাহে দুদিন, যদিও আমি সপ্তাহে দুদিন পারি না, এটা কিছু কিছু মানে অথেন্টিক ইয়া থেকে শপ থেকে জিনিস কিনলে মানে ঠকতে হয় না। ঠিক আমার এটাই, আমার এখানে একটা শপ আছে, ওর এখান থেকে আমার নেওয়া প্রায় তো কত ছ মাস হয়ে যাবে, এখনো চলতেছে একদম অরিজিনালটা। যদিও পরে অনেক বের হয়েছে, সেগুলো খারাপ না, ভালো, যেহেতু আমি ব্যবহার করি নাই কখনো জানি না, তবে এটা ব্যবহার করার পরে আমি দেখি যে না, মুখে একদমই ময়লা বলতে কোনো জিনিস থাকে না, যথেষ্ট পরিমাণে ক্লিন হয়ে যায়, গলা টলা একদম সব। যদিও আমি বেশিক্ষণ রাখি না, একদম ড্রাই করতে হয়, ড্রাই করার পরে তুললে আমি তো সব কিছুতেই আমার অস্থিরতা কাজ করে, দেওয়ার সাথে সাথে মনে হয় কখন তুলবো কখন তুলবো এরকম একটা ভাব কাজ করে।
এই যে জাস্ট মুখটা একদম ক্লিন হয়ে যায়, একদম ক্লিন হয়ে যায়। এই অনেকে আছে যে চোখের পাতায় দিতে চায় না, আমি কিন্তু চোখের পাতায়ও দেই, কোনো সমস্যা হয় না। এই যেটা অরিজিনাল সেটা দিলে কোনো কিছুই হবে না, বাট যেটা দু নাম্বার বা পরে যেটা বের হয়েছে সেটা দিলে মানে সমস্যা হলেও হতে পারে, যদিও আমি দেই নাই সেটা আমি জানি না। তো যাই হোক, এটা করার পরে আমি সাধারণত সিম্পলের যে টোনারটা আছে এই টোনারটা আমি ইউজ করে ফেলি। এটা আমি যে পার্লারে যাই ও পার্লারের ওই আমাকে বলছে যে আপু আপনি বাসায় যদি কোনো কিছু মানে ইয়া করেন, অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে আপনি জাস্ট সিম্পলের যে টোনার টোনারটা আছে সে টোনারটা ইউজ করবেন। তো যাই হোক, এই হলো আমার স্কিনের বর্তমান অবস্থা। আমার বড় ছেলে স্কুল থেকে আসছে, তো যাই হোক সে তো সকালবেলা ব্রেকফাস্ট করে যায় না, তাকে টেবিলটা এখন খুব সুন্দর করে সাজায় দিতে হবে। টেবিলটা না, জাস্ট তার প্লেটটা, তার প্লেটটা যদি ঠিক মতো আম্মু সাজায় না দেয় তার মনটা খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আম্মু তার প্লেটটা সুন্দর করে এভাবে সাজিয়ে তারপরে তার সামনে পরিবেশন করলে সে বিশাল খুশি হয়ে যায়। আর যদি প্লেট অগোছানো দেখে সেক্ষেত্রে তার একদম ভাল লাগবে না। তো যাই হোক, এটা তার, আর এখানে আছে তার এনাফ পরিমাণে রুটি, রুটি আর এটাই তার এখনকার খাবার। নামাজে ফিয়ামানিল্লাহ বাবা, সাবধানে যাও, হ্যাঁ, আর ময়লা ঠিক জায়গায় রেখো। খালাই নিয়ে যেত, তোমার না নিলেও চলতো। আল্লাহ হাফেজ। মাহিন আমার পাশে কার্টুন দেখতেছে আর খাচ্ছে। ডিম নিবা? তো যাই হোক, বিরিয়ানির ফ্লেভারটা এত দারুণ আসছে মাশাআল্লাহ, খুব মজা হয়েছে।
अबे चूतिए बहरूपी है, गवार नहीं।
মাহিন কেমন হয়েছে আব্বু? তোমার হাতের ইশারা ভিডিওতে আসতেছে না। খুব মজা হয়েছে? কথা বললে তো সমস্যা না, কেমন হয়েছে সেটা বলো।
অনেক ভালো।
তোমার খুব মজাটা অনেক ভালো, তাই না? মনে করো আব্বু, ভালো লাগে না শব্দ, তোমার শব্দটা আমার কানে আসে। তো যাই হোক, সবাইকে খাওয়াতে পারলে ভালো হতো। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, খুব মজা হচ্ছে। দুপুরবেলা গরম গরম বিরিয়ানি খাচ্ছি, চিকেন বিরিয়ানি, একদম রেস্টুরেন্ট ফেল। সবাইকে খাওয়াতে পারলে ভালো হতো। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর।
বাজে সাতটা দশ, এই যে আমার খালামণি চলে আসছে রুটি বানাতে। আমার খালামণি রুটি বানানোর স্টাইল, আগে হলো গোল গোল করে পিঠা বানানোর মতো রাখে, তারপরে রুটি বানায়। তা যাই হোক, আমার বড় পুত্র ক্ষুধা লেগে গেছে, সে বলতেছে আম্মু খেতে দাও, কারণ দুপুরবেলা সে এখনো খায় নাই। বুঝছো খালা, তার তো বিরিয়ানি খুব একটা পছন্দ না আমার বড় পুত্রের, ছোট পুত্রের পছন্দ, বাট বড় পুত্রের অতটা পছন্দ না।
তো যাই হোক, খালা একটু ডাল ভর্তাও দিতে হবে তোমার খালুর জন্য। তোমার খালু তো বিরিয়ানি গরম যেহেতু বেশি পরে রান্না করছো বাসায় যে?
লাউ দিয়া ওই গিলা কলিজা দিয়া রাঁধছি,
ও তোমাদের বাসায় যায় নাকি ইয়াতে যায়?
বাসায় রাঁধছি, কাপড় চোপড় ধুইছি, গোসল করলো, আমি রাঁধলাম।
অনেক কাজ করছো, কাজের শেষ নেই।
কাজ করলে সারাদিনই করান যায়।
কাজ করলে সারাদিনই করা যায় খালা, এটা তো আমার কথাও। সারাদিন করা যায় মানে সারাদিনও শেষ হয় না।
সালাইমা একটা বাটপারি করলো।
কেন খালা কি করছে?
আচ্ছা আচ্ছা, আবার ফোন দিছে।
দুনিয়াটাই হয়ে গেছে যে চিটার বাটপারের আড্ডাখানা।
হ্যালো,
কেন ও ইয়া ও সব ছেড়ে ছেড়ে গেছে, ওভাবে হাঁটানো যাচ্ছে না। তুমি সাইড থেকে খুলে নাও।
হ্যাঁ, আমি তো আমি তো জানি যে আপনার ভাই পাঁচশো টাকা দিছে, তা আমি আরো বারোশো টাকা করে দিয়ে এই সপ্তাহে আমি যেমন হোক কষ্ট মষ্ট করে আমি দুই হাজার টাকা আপনার দিয়ে দিব, তাহলে দুইটা যাইব গা।
মাহিন ম্যাম আসছে, ম্যাম আসছে, মাহিনে আসে নাই? ও
তা আমি তো আর জানি না ভাই, এই যে আপনি এখন কইলেন আমি শুনলাম, আমি রুমা আপার লগে তো এই বিষয়ে কথা বলবো।
তো যাই হোক, আজকে
হ্যাঁ, আমাদের টাকা পাইবো, তাহলে আমার বাসায় গেছে, কই পাঁচশো টাকা দিছে, তাহলে ওই টাকাটা হ্যাঁ নেওয়া কি উচিত হয়েছে না?
চা খাইছি। খালার ফোনের অত্যাচারে আমার আর কথা বলার কোনো উপায় থাকে না। খালার খালি ফোন, খালি ফোন, খালি ফোন। এই তো যাই হোক, হাঁটতে যাবো কিনা ভাবতেছি, গরমও লাগতেছে, ভালোও লাগতেছে না। আবার দুই ছেলের কালকে এক্সাম আছে, আমি একটু বাইরে গেলে তো একটু ফাঁকিবাজি করার সুযোগ পাই, এটাও চিন্তা করতেছি। তো যাই হোক, বড় ছেলেকে খাবার দিয়ে আসলাম, এখন দেখি কি করা যায়। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি তো জানি না।